বর্তমানে এই পার থেকে এই পারে আইলাম, হ্যাঁ, কেমনে আইলাম, কিভাবে আইলাম, কইনছে?
আমরা তো নৌকা আইলাম।
নৌকা দিয়ে আইলাম, গাঙ্গের পানি তো খালি লড়ে, আপনার এই নৌকা হরে লড়ে, কারণ কিতা?
গাঙ্গের পানি জোয়ার ভাটা দিছে।
ও, মেঘে না কিতা?
ও।
ও, জোয়ার ভাটা কি এই একভাবে যায়, বাইটল বাই যায় না কিতা?
বাইটল একটা সময় আছে।
হ্যাঁ, সময় হইলে মনে করো বাইটলি যায়, হইলে কিন্তু কখনো উজান হয় না।
উজান হয় না।
ও, এটাই তো বুঝলাম রে ভাই। আসলে মানুষের জীবন, মানুষের হায়াত, মানুষের সব কিছু যখন উঠতি একটা বয়স করে থাকে, তখন কিন্তু খুব সুন্দর হয়ে যায়। কিন্তু যখন বাইটল বয়সে পড়ে মানুষ, ঠিক আছে, মানুষ কিন্তু জন্ম আর গাঙ্গের পানি একই, এই সমান সমান, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বলি কিন্তু উজান নদী বাইটল হয় না, আর বাইটল নদী কোনোদিন কি উজান হয় না।
উজান হয় না।
আসলে কথাটা কারেক্ট, আমরা ভাবি না, আমরা এই বুঝি না। আচ্ছা ভাই, thank you, ধন্যবাদ। এনো অনেকগুলো মানুষ, হ্যাঁ, নৌকায় করতেছে, অপেক্ষা করতেছে, তারা ঘাট পার হইতো। ভাই, হায়াতের দিন পার হয়ে যাইতেছেন গা হইলে কিন্তু নিজের কিছু এবাদত বন্দেগি করবেন, করবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।